তরুণদের উদ্দেশ্যে যদি রাজনীতিক আসার যে বিষয়টা বা কিছু বলতে চাইলে কিছু বলতে পারেন তো আমাদের দর্শকদের।
আচ্ছা, তরুণদের প্রথম কাজ, আহ, একজন ছাত্র হিসেবে যদি থাকি তাহলে প্রথম কাজ হচ্ছে নিজের পড়াশোনায় ফোকাস করা, নিজেকে যোগ্যতা প্রমাণ করার জন্য যা যা করার দরকার সেটা করা। এর পরবর্তীতে রাজনীতিতে আসার ব্যাপারে যেটা, আপনি যদি যোগ্য হন তাহলে রাজনীতি আপনাকে খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করবে। আর আপনি যোগ্য মানুষ হলে আপনি আপনার দলকে সার্ভিস দিতে পারবেন, আপনি আপনার দেশকে এবং দেশের জনগণকে সবাইকে খুব ভালোভাবে নিজের স্কিল, নিজের যোগ্যতা প্রমাণ বা প্রকাশ করতে পারবেন। এতে করে আপনার নিজের কতটুকু উপকার হবে জানি না, তবে দেশের মানুষের জন্য, দলের জন্য খুব উপকার হবে। দেশের মানুষের পরিবর্তন, দেশের মানুষের চাওয়া পাওয়া, এগুলো একমাত্র তরুণরাই পূরণ করতে পারে। তরুণদের আন্দোলন, তরুণদের সংগ্রাম, এগুলো পারে যে কোনো সরকারকে জবাবদিহিতার মধ্যে আনতে। তো একটা দেশের জনগণ যদি সচেতন না হয়, সরকারকে দিয়ে দেশের উন্নয়ন করাটা বোকামি ছাড়া আর কিছু না। তাই আসুন আমরা সচেতন হই, আমরা তরুণ সমাজ আরও জেগে উঠি। সরকারের বিভিন্ন ভুল ত্রুটি, শুধু ভুল ত্রুটি না, যদি ভালো কাজ করে তারও বাহবা দিতে হবে, ঠিক একইভাবে ভুল করলে তার সমালোচনা করতে হবে। আসুন আমরা সচেতন হই। আমাদের তরুণ সমাজ সচেতন থাকলে, শিক্ষিত হলে আমাদের দেশ এবং সরকার মানসম্মত আন্তর্জাতিক পর্যায়ে লিডারশিপ দেওয়ার অ্যাবিলিটি রাখবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।